আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সালাতু সালাম প্রসিদ্ধ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় মুসলিম ভাই বোনেরা এবং ফেসবুকের বন্ধুরা, আমরা আরও একটা নতুন ভিডিওতে চলে আসলাম এবং আপনাদেরকে জানাতে চাই যে খ্রিস্টান মিশনারির ও বাইবেলের পরাজয় সিরিজ নয় এবং বিষয় বাইবেলের নতুন নিয়ম ঈশ্বরের বাণী নয়, এই পর্বে এই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আলোচনা করছি, সিরিজ আলোচনা করছি এবং কমপক্ষে পঞ্চাশটা আলোচনা করব। এরপর চিন্তা করব খ্রিস্টান মিশনারি আমাদের কি অভিযোগ করছে। সাধারণত আমি মানে আমার প্রতিপক্ষকে গুরুত্বই দিই না, কারণ প্রতিপক্ষ আমার যুক্তি খণ্ডন করার কোনো মানে যোগ্যতাই রাখে না। প্রতিপক্ষ আমার সাথে সরাসরি ফেস টু ফেস আলোচনা করার যোগ্যতা রাখে না। তো আমরা এটা জানি যে আমাদের প্রতিপক্ষের অবস্থা কতটা নাজুক এবং তারা কতটা কোণঠাসা হয়ে পড়েছে। প্রতিপক্ষ লাইভে এসে তাদের মুখ মলিন হয়ে যায় এবং তারা চিন্তায় পড়ে যায় কি বলবে। তো আমাদের কোনো সমস্যা নেই, আমরা মানে স্পষ্ট কনফিডেন্সের সাথে কথা বলি, সত্য কথা বলি, বাইবেল থেকে প্রমাণ সহ আমরা তুলে ধরি। তো আমরা এ পর্যায়ে আপনাদের সামনে প্রথমে একটা বিষয় আনতে চাই, সেটা হলো প্রথমে আমরা নতুন নিয়মে একটা ভার্স দেখব, এবার কমপক্ষে এরপর মানে পুরাতন নিয়ম থেকে একটা পদ দেখব, এরপর আমরা নতুন নিয়মের আলোচনায় চলে আসব। এটা উল্লেখ করা হয়েছে বুক অফ জেনেসিস আঠারো আটত্রিশ নম্বর অধ্যায়ের আট নম্বর পদে, যিহুদা ওনেনকে বলিল, তুমি আপন ভ্রাতার স্ত্রীর নিকট গমন করো এবং তাহার প্রতি দেবরের কর্তব্য সাধন করো, নিজ ভ্রাতার জন্য বংশ উৎপন্ন করো। পরিষ্কার কথা। জি দেখছি ভাইজান সাউন্ড কম বলছেন অনেকে, এখন কি শুনতে পাচ্ছেন? সাউন্ড কি শোনা যাচ্ছে এখন? আশা করি আপনারা এখন শুনতে পাচ্ছেন। তো বাইবেলে দেখা যাচ্ছে যে কারো যদি মানে স্বামী মারা যায় তার সাথে ব্যভিচার করা বৈধ। পরিষ্কার বাইবেল ক্লিয়ার বলে দিচ্ছে যে কেউ তার দেবরের সাথে ব্যভিচার করতে পারবে বংশ উৎপন্ন করার জন্য। কোথায় আছে? বুক অফ জেনেসিস আটত্রিশ নম্বর অধ্যায়ের আট নম্বর পদে। আপনারা দেখেন কিতাবুল মুকাদ্দাস এই জায়গাটাতে বিয়ে শব্দটা উল্লেখ করে দিয়েছে। আর আমরা জানি যে বাইবেলে আসলে বিয়ে শব্দ সেখানে নেই। মুসলিমদেরকে ধোঁকা বানা দেওয়ার জন্য যেমন কিতাবুল মুকাদ্দাস লেখা হয়েছে, মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য কিতাবুল মুকাদ্দাস বাইবেলকে পরিবর্তনও করা হয়েছে।
এটা পরিবর্তনও করা হয়েছে। তো আপনারা দেখবেন, আমরা বারবারই বলে থাকি বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগের একচল্লিশ নম্বর অনুচ্ছেদ পরিষ্কার বলছে প্রত্যেকের ধর্ম নিজের ধর্ম প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু আমরা বলতে চাই এই বাইবেল এটা নিষিদ্ধ করা উচিত বাংলাদেশ থেকে, এবং বাইবেলের নাম কিতাবুল মুকাদ্দাস যে দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ অনৈতিক। এবং বাংলাদেশ সরকার সহ বাংলাদেশ যে মানে প্রশাসন আছে, বাংলাদেশ প্রশাসনকে আমরা বলছি যে আপনারা এই বিষয়টা বিশেষভাবে গুরুত্ব দিবেন যে পবিত্র বাইবেলের নাম হয়ে গেছে কিতাবুল মুকাদ্দাস, আর এতে করে মুসলিমরা বিভ্রান্ত হচ্ছে। মুসলিমরা মনে করে যে এটা কুরআন হাদিসের মতোই। তো এই বিষয়টা প্রশাসন সহ বাংলাদেশের যে সামরিক বাহিনী আছেন তাদের সবার এই বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত, যারা এই সেক্টরে চাকরি করেন। একজন ভাই বলছেন যে সাউন্ড কম আসে,
সরি আমার একটু ভুল হয়েছে, সাউন্ড আপনাদের সাউন্ড ঠিকই আসবে এবার। জি, এবার আপনাদের এখন সাউন্ড ঠিক হওয়ার কথা এবং সাউন্ড ভালো মতো শোনা যাবে ইনশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে খ্রিস্টান মিশনারি তারা একের পর এক মুসলিমদেরকে ধোকা দিচ্ছে, মুসলিম দেশগুলোকে ধোকা দিচ্ছে, দিয়ে তাদের খ্রিস্টান ধর্ম প্রচার করছে। এটা একটা প্রতারণা এবং এই ধরনের প্রতারণায় আমাদের সবার এগিয়ে আসা উচিত। এবং আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনারা নিজেরাও লাইভ আলোচনা করবেন, করে খ্রিস্টান মিশনারির মিথ্যাচারকে প্রকাশ করে দেবেন। এই বাইবেল আমি দেখিয়েছি, এখানে ভুল অনুবাদ আছে, এখানে মিথ্যা কথা বলা আছে এবং এখন এবং আমরা বাংলাদেশ প্রশাসনকে বলবো যে এই বিষয়টা একটু বিশেষভাবে নজর দিতে, তারা যেন এই বিষয়টা গুরুত্বের সাথে দেখে যে বাইবেলের নাম হয়ে গেছে কিতাবুল মুকাদ্দাস। আমরা এই আলোচনা করতাম না। এখন খ্রিস্টান মিশনারি বলছে যে মসজিদে মসজিদে নাকি তাদের প্রতিনিধি আছে, ইসাই মুসলিম আছে। এমনকি অনেক মুসলিম ভাইরা বলছেন যে মানে মুফাসসিল হলো ইসাই মুসলিম। অনেক মুসলিম ভাইরা এটা বলছেন যে মুফাসসিল ইসলাম একজন ইসাই মুসলিম। তো যেহেতু এ ধরনের সন্দেহ সংশয় বিরাজ করছে, তাই আমরা এই বিষয়গুলোকে পরিষ্কার করতে চাচ্ছি। এছাড়া আমার উদ্দেশ্য ছিল না যে বাইবেল নিয়ে কখনো এভাবে আলোচনা করব, কথা বলবো, কিন্তু দেখি যে সব জায়গায় এখন মানে খ্রিস্টান মিশনারি পরিষ্কার ঘোষণা দিচ্ছে যে মুসলিমদের মসজিদগুলোতে ইসাই ইমান বা ইসাই তরিকার লোকজন আছে। তো এই বিষয়টা মানুষকে সাবধান করা, সতর্ক করা, এটা একটা নৈতিক দায়িত্ব এবং এটা একটা ধর্মের দিক থেকেও পবিত্র কোরআনে সূরা আল ইমরান তিন নম্বর সূরা একশো দশ নম্বর আয়াতে বলা হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিনাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। বলা হয়েছে পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে যে তোমরাই মানব জাতির ভিতরে শ্রেষ্ঠ, তোমরা মানুষকে সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহকে বিশ্বাস করো। তাহলে আমাদের যে একটা নৈতিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব বোধ থেকে, নৈতিক দায়িত্বের জায়গা থেকে আমাদের বাইবেল সম্পর্কে সচেতনতা করা, আপনাদের নিজেরাও আপনারা লাইভ করতে পারেন, আলোচনা করতে পারেন, বিভিন্ন আলেম উলামাদেরকে সাবধান করতে পারেন, আপনার মসজিদের ইমামকে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন যে ইসাই মুসলিম এরকম বের হয়েছে, তারা মুসলিমদেরকে বিভ্রান্ত করছে, তো তাদের জন্য আমাদের একটা কার্যকরী পদক্ষেপ সব মুসলিমের একটা নৈতিক দায়িত্ব। এটা শুধুমাত্র আমার না ভাই, এটা আপনার আমার সবার দায়িত্ব। এখানে আমাদের মানে পুরো ইসলামের স্বার্থ জড়িত, পুরো ইসলাম ধর্ম জড়িত, যে কিভাবে তারা মুসলিমদেরকে বিভ্রান্ত করছে, মুসলিমদের সাথে প্রতারণা করছে, করে মানুষের ইমান ধ্বংস করছে। আর যদি আপনি সাবধান না হন তাহলে আপনার ছেলে মেয়ে এবং পরবর্তী প্রজন্ম এই বিভ্রান্তির শিকার হবে। যেমন মুফাসসিল ইসলাম একজন ইসাই মুসলিম, অনেক মুসলিম ভাইরা এটা বলছেন, এবং সে মুসলিমদের ভিতরে ঢুকে মুসলিমদেরকে ধ্বংস করার চেষ্টা করছে, ইমান আকীদা নষ্ট করার চেষ্টা করছে। যে মুফাসসিলের মতো লোকজন ভবিষ্যৎ প্রজন্মে তৈরি হবে আপনি আমি যদি সাবধান না হই, আপনি আমি যদি সতর্ক না হই। তো এরকম মানে আমাদের ভিতরে ঢুকে আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, প্রতারণা করার চেষ্টা করবে, এই কাজগুলো হয়ে আসছে এবং তারা এটা পরিষ্কার বলছে, ওপেন ঘোষণা দিচ্ছে। আমি নিজে কানে শোনা, সরাসরি আমার সাথেই বলছে খ্রিস্টান মিশনারি, এবং পরিষ্কার তারা আমাকেই বলেছে যে মসজিদগুলোতে তাদের তরিকার লোকজন আছে। তাহলে দেখেন কতটা ভয়ঙ্কর। তো আসুন এরপর আমরা দেখি যে বাইবেলের নতুন নিয়ম এটা ঈশ্বর প্রদত্ত নয়, ঈশ্বর এটা লিখেও রাখতে বলেন নাই, ঈশ্বর এটা সংরক্ষণ করতে বলেননি, ঈশ্বর এটাকে মানে তার বাণী এটা ঈশ্বর নিজেও বলেননি। বাইবেল হলো একটা গল্পের বই, বাইবেল হলো একটা প্রতারণাপূর্ণ গল্প, আর মানে নিজেদের ইচ্ছা মতো সাজানো পুস্তক, এটা সৃষ্টিকর্তার বাণী নয়। আমরা এটা বাইবেল থেকে সুস্পষ্টভাবে প্রমাণ করব যে পবিত্র আত্মা মানে বাইবেল লেখেনি, এছাড়া ঈশ্বরে বাইবেল পাঠায়নি। কিছু মণ্ডলীর খ্রিস্টানরা মিলে সিদ্ধান্ত নিয়ে বাইবেল লিখে বাইবেল লিখে এই বাইবেল লেখার পর মানুষকে বিশ্বাস করানোর জন্য, মানুষের সাথে প্রতারণা করার জন্য, মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করে তাদের পার্থিব যে লালসা এবং পার্থিব যে অর্থ, পার্থিব যে প্রভাব, এগুলো ঠিক রাখার জন্য তারা মানুষকে বলছে যে বাইবেল সৃষ্টিকর্তার পক্ষ থেকে এসেছে, বাইবেল পবিত্র আত্মার দ্বারা লেখা। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। পবিত্র আত্মা দ্বারা যদি লেখা হয় বাইবেল, তাহলে পবিত্র আত্মাকে ডাক্তার দেখাতে হবে, কারণ সে এক এক সময় এক এক রকম কথা বলেছে। পরিষ্কার কথা, বাইবেল ঈশ্বরের বাণী না, বাইবেল সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসেনি। আহ এরপর বাইবেল থেকে প্রমাণ করছে। দেখেন আমরা সরাসরি প্রশ্ন করছি খ্রিস্টান মিশনের কাছে যে ডুমুরের গাছ কখন শুকিয়েছিল, তৎক্ষণাৎ শুকিয়েছিল নাকি পরদিন? গসপেল অফ ম্যাথিউতে বলা হয়েছে একুশ নম্বর অধ্যায়ের আঠারো থেকে একুশ নম্বর পদ, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে ডুমুর গাছ সাথে সাথে শুকিয়ে গিয়েছিল। তাহলে যিশু ডুমুর গাছকে অভিশাপ দিয়েছিলেন বাইবেল অনুযায়ী, আমরা এটা বিশ্বাস করি না, আর কোনো নবী রাসূল এরকম কোনো গাছকে অভিশাপ দেবেন না।
এরপর কি ডুমুর গাছ কখন শুকালো এই প্রসঙ্গে বলা হয়েছে সাথে সাথে নাকি একদিন পরে? পরিষ্কার কথা, ম্যাথিউ একুশ নম্বর অধ্যায় আঠাশ থেকে একুশ নম্বর পদে বলা হয়েছে সাথে সাথে শুকিয়ে গেল। এরপর মার্কের এগারো নম্বর অধ্যায় বারো থেকে বাইশ নম্বর পদে পরিষ্কার বলা হয়েছে যে পিতর দেখলো ডুমুর গাছ পরের দিন সকালে দেখছে তারা যে শুকিয়ে গেছে। এখন পরিষ্কার প্রশ্ন যে এই ডুমুর গাছ কি সাথে সাথে শুকিয়ে গেছিল নাকি পরদিন সকালে শুকিয়ে গেছিল? এটা এই ভুলটা কার? বাইবেলের লেখকদের, পবিত্র আত্মার নাকি ঈশ্বরের? কার ভুল? পরিষ্কার কথা, এখানে কোনো একটা ভুল আছেই। এখন এই ভুলটা কার? মার্কের এগারো নম্বর অধ্যায় বারো থেকে বাইশ নম্বর পদে যে বলা হলো যে পরদিন সকালে তারা দেখেছে, অথচ মথি একুশ নম্বর অধ্যায় আঠারো থেকে একুশ নম্বর বলছে যে সাথে সাথে শুকিয়ে গেছে। প্রশ্ন, কখন ডুমুর গাছ শুকিয়ে গেছিল, সাথে সাথে নাকি একদিন পরে? ভুলটা কার, যিশুর নাকি ঈশ্বরের? ভুলটা কি পবিত্র আত্মার নাকি খ্রিস্টান মণ্ডলীর লেখকদের, কাদের? এবং এর প্রমাণ এই এটা কার কাছ থেকে লিখে শুনে প্রমাণ লেখা, এই যে অংশটা এটা কার কাছ থেকে শোনা হয়েছিল? ডুমুর গাছে কখন শুকালো এই ঘটনাটা কে কার থেকে বর্ণনা করছে? সনদ চাই। পরিষ্কার কথা, এর কোনো প্রমাণ খ্রিস্টান মিশনারি কিয়ামত পর্যন্ত দিতে পারবে না, এ সনদ দিতে পারবে না। কে কার কাছ থেকে শুনে এই গল্পটা লিখেছে? এটা একটা নিছক গল্প, মিথ্যা কথা, বানানো কথা, এবং মানে খ্রিস্টানদের মন জয় করার জন্য, নিজেদের অবস্থান ঠিক রাখার জন্য ঈশ্বর পবিত্র আত্মার নামে মিথ্যা কথা বলা। জনসন সরকার, পার্থ দাস গুপ্তা এরা প্রতারণা করে যাচ্ছে, এরা খ্রিস্টান ধর্মকে ধ্বংস করে যাচ্ছে। খ্রিস্টান ভাই বোনদের বলবো, আপনারা আপনাদের ধর্মগ্রন্থকে সঠিকভাবে পড়ুন, আমার কথাগুলো যাচাই করুন, আমার কথাগুলো চেক করে দেখুন ঠিক না ভুল। আমার কথা বিশ্বাস করার কি দরকার? বাইবেল খোলেন এবং বাইবেলে দেখেন, আমি রেফারেন্স দিচ্ছি, আপনারা চেক করে দেখেন। মুসলিম ভাই বোনদেরকে বলবো যে আপনারাও এগুলো পড়াশোনা করেন, স্টাডি করেন, আমার এই বক্তব্য কথাগুলো মুসলিম ভাইদের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন, শেয়ার করে, তারপর বিভিন্ন আলেম ওলামাদের দেখিয়ে তারা যেন সতর্ক সাবধান হতে পারে। আমরা আল্লাহর উদ্দেশ্যে কাজ করি, পার্থিব বিষয়টা আমাদের কাছে তুচ্ছ নগণ্য, কিন্তু এই বিষয়গুলো সবার কাছে তুলে ধরা জরুরি বর্তমান সময়ের সাপেক্ষে। এরপর তিন নম্বর পয়েন্ট, ভূতে ধরা মেয়ের যে মাতার পরিচয় বাইবেলে দেওয়া হয়েছে সেটা, এটা নতুন নিয়মের কথাই বলছি, এখানে কথাগুলো সব নতুন নিয়মের কন্ট্রাডিকশন, অর্থাৎ বাইবেলে নিউ টেস্টামেন্ট ঈশ্বরের বাণী না, ঈশ্বর লিখে এটা পাঠিয়ে দিইনি, ঈশ্বর সংরক্ষণ করতে বলিনি। তাহলে ভূতে ধরা মেয়ের বর্ণনার পার্থক্য বাইবেলে বলা হয়েছে। মথি তার পনেরো নম্বর অধ্যায় একুশ থেকে সাতাশ নম্বর পদে বলা হয়েছে স্ত্রী লোকটি হলো কনানীয় ছিল। স্ত্রী লোকটি কোন দেশের? কনানীয়। মার্কের সাত অধ্যায়ের পঁচিশ থেকে আঠাশ নম্বর পদে বলা হয়েছে গ্রিক জাতির চেয়ে সে ছিল ফৈনিক, গ্রিক জাতিতে সে গ্রিক জাতিতে সে ছিল সুর ফৈনিক ছিল। তাহলে দেখেন এক জায়গায় বলা হচ্ছে কনানীয়, আর এক জায়গায় বলা হচ্ছে গ্রিক। তাহলে আমার পরিষ্কার প্রশ্ন, এই ভুলটা কার? এই ভুলটা কার ভাই? এই ভুলটা কি পবিত্র আত্মার ভুল? এই ভুলটা কি ঈশ্বরের ভুল? এই ভুলটা কি যিশুর ভুল? এই ভুলটা কি যিশুর মানে অনুসারীদের ভুল? ভুলটা কার? পরিষ্কার কথা, এ বাইবেল ঈশ্বরের বাণী নয়। এই বাইবেল কোনোভাবেই ঈশ্বরের বাণী হতে পারে না। আমি একের পর এক প্রমাণ দেখাচ্ছি, আমি মানে প্রমাণ দেখিয়ে চলেছি। এক পরে একটা মাত্র কাউন্টার এখনো পর্যন্ত কেউ দেয়নি, আর কাউন্টার দিলেও সেগুলো ঠিক না। আমি জানি কি নিয়ে কাউন্টার তারা দিতে পারে, দুর্বল কিছু লজিক আনবে, আমার কথা দুর্বল কিছু অংশ টেনে নেবে, মূল মূল জায়গায় তারা যাবে না। যদি যায় সরাসরি লাইভে আসুক, তারা সরাসরি আলোচনায় আসুক, সরাসরি লাইভে এসে কথা বলবে। আমি যে কথাগুলো বলছি সেগুলো নিয়ে ধরুক আমি ঠিক না ভুল বলছি। পরিষ্কার আমি যে কথাগুলো রেফারেন্স দিয়ে বলছি, যদি আমাকে ভুল মনে করেন কোনো খ্রিস্টান ভাই, যদি আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ হলো মুসলিমদের ভিতরে ইসাই মুসলিম ঢুকে গেছে। তাই আমরা নৈতিক জায়গা থেকে, সচেতনতার জায়গা থেকে কথা বলছি। তাছাড়া বাইবেল নিয়ে আমরা তো কখনো কথা বলার প্রশ্নই মনে করিনি। এখন যদি দেখেন যে মসজিদে মসজিদে মানে খ্রিস্টান ধর্মের অনুসারী থাকবে, সেক্ষেত্রে তো আমাদের সাবধান করাটা জরুরি। এবং তারা এটা পরিষ্কার বলছে, প্রত্যেক অনেক মসজিদের ইমামও ইসাই তরিকার, এমনকি মুফাসসিলকে তো সবাই বলছে যে ইসাই তরিকা, ইসাই মুসলিম সে। তো এইভাবে তো আমাদের সতর্ক সাবধান করার জন্য আমাদের নৈতিক জায়গা থেকে তো কথা বলতে হবে। তাহলে পরিষ্কার কথা, এই এই জায়গা সম্পর্কিত ভুলটা কার? ঈশ্বরের, পবিত্র আত্মার, নাকি বাইবেলের লেখকদের? যে কোনো একজনের ভুল পরিষ্কার, নাকি দুইটাই ভুল? নাকি দুইটাই ভুল? কোনটা আসলে ঠিক? আমরা পরিষ্কারভাবে খ্রিস্টান মিশনারিদের কাছে কোশ্চেন ছুড়ে দিচ্ছি, এবং পাশাপাশি আপনারা মুসলিম ভাই বোনেরা বিভিন্ন আলেম ওলামাদেরকে সাবধান করবেন, বিভিন্ন আলেমদের মাদ্রাসায় গিয়ে, তারপরে আপনারা মসজিদে গিয়ে নামাজ পড়তে যান না, মসজিদে গিয়ে হুজুরকে বলবেন, আলেমকে বলবেন যে বাংলাদেশের মসজিদে মসজিদে এরকম ইসাই তরিকার লোক বের হয়েছে, তো আমাদের ঈসা সম্পর্কে, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আমাদের ইমানের বিষয়টা কি হবে আমাদেরকে বয়ান করুন, আমাদেরকে জানান। তাবলিগের ভাইরা যারা বিভিন্ন মসজিদে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন মসজিদে যাচ্ছেন, আপনাদের উচিত এই বিষয়গুলো সম্পর্কে মানুষকে সাবধান করা, সতর্ক করা। আমাদের জামাত ইসলামের ভাইরা আছেন যারা বিভিন্ন জায়গাতে আছেন, তাদের সবার উচিত যে এই বিষয়গুলো নিয়ে কথা বলা। আমাদের আহলে হাদিস যে ভাইরা আছেন তাদের সবার উচিত যে এই বিষয়গুলো নিয়ে কথা বলা এবং সবার কাছে এই তথ্যগুলো পৌঁছে দেওয়া যে বাংলাদেশের অনেক মসজিদে ইসাই মুসলিম আছে, অনেক মসজিদের ইমামও ইসাই তরিকার ইমাম, ইসাই মুসলিম। এগুলো খুবই ভয়ঙ্কর, খুবই আপত্তিকর এবং খুবই ধ্বংসাত্মক যে মুসলিমদের ভিতরে এভাবে ঢুকে তারা প্রতারণা করছে, মুসলিমদেরকে ধ্বংস করছে, ইমান নষ্ট করছে।
তো এই বিষয়গুলো আমরা আরো পরিষ্কারভাবে ধারাবাহিকভাবে তুলে ধরবো ইনশাআল্লাহ। এখন যিশু কর্তৃক রোগমুক্তের সংখ্যা কতজন ছিল বাইবেল অনুযায়ী জানতে চাচ্ছি, যিশু কতজনকে সুস্থ করেছিলেন? গসপেল অফ মার্ক সাত নম্বর অধ্যায় একত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর পদে বলা হয়েছে যে বধির এবং তোতলা দুইজন ব্যক্তি, এই দুইজনকে যিশু সুস্থ করেছিলেন। অন্যদিকে গসপেল অফ ম্যাথিউ পনেরো নম্বর অধ্যায় উনিশ থেকে একত্রিশ নম্বর পদে বলা হয়েছে যিশু খঞ্জ, অন্ধ, লুলা লুলা এবং বোবা এবং আরো অনেক লোক তাদেরকে সুস্থ করেছিলেন। প্রশ্ন যে যিশু কতজনকে সুস্থ করেছিলেন? দুইজনকে, যেমন বলা হয়েছে মার্কের বর্ণনায় সাত অধ্যায়ের একত্রিশ থেকে সাঁইত্রিশ পদে। অন্যদিকে মথি তার মানে পনেরো নম্বর অধ্যায় উনিশ থেকে একত্রিশ নম্বর পদে বলা হয়েছে যে তিনি অনেক বেশি লোককে সুস্থ করেছিলেন, তাদের ভিতরে ছিল অন্ধ, লোলা, বোবা, আরো অনেক প্রকার। এখন এই দুই পদের কোনটা সঠিক? কারণ কি দুইজন তো আলাদা আলাদা ব্যক্তি, মার্ক একজন ব্যক্তি, মথি আর একজন ব্যক্তি, তাহলে এই ভুলটা কার? এটা কি পবিত্র আত্মার ভুল, এটা কি যিশুর ভুল, নাকি লেখকদের ভুল, নাকি এটা গাঁজাখড়ি গল্প? কোনটা আমাদেরকে বলেন, আপনারা আমাদেরকে বলেন, প্রমাণগুলো দেন। যেহেতু বাংলাদেশের সব জায়গায় ইসাই মুসলিম ভরে গেছে, তাই আমরা আপনাদের কাছে প্রশ্ন জানতে চাচ্ছি, মুসলিমদেরকে জানাচ্ছি যেন তারা বিভ্রান্ত সম্মুখীন না হয়, যেন তারা মানে তাদের ধর্মগ্রন্থ ভুলে না যায়। আহ এবং আমরা এই প্রমাণগুলো থেকে স্পষ্ট জানতে পারি যিশু ট্রিনিটির কোনো অংশ নয়, যিশু ক্রুশবিদ্ধ হননি, যিশু মানে যিশু সম্পর্কে যে ধারণা যিশু ঈশ্বর নন, পরিষ্কার। বাইবেলে এত কন্ট্রাডিকশন, এই বাইবেলের উপর কোনোভাবেই নির্ভর করা সম্ভব নয়। যিশুর অবতার পদে আমরা বিশ্বাস করি না, কোনো খ্রিস্টানদের উচিত নয় যিশুর অবতার পদে বিশ্বাস করা। তাহলে আমরা এখানে পরিষ্কার জানতে পারলাম বাইবেল ভুলে ভোলা একটা গ্রন্থ, বাইবেল কন্ট্রাডিকশন একটা বই, বাইবেল বিশ্বাসযোগ্য নয় এবং বাইবেল যারা প্রচার করছে তারা মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। পার্থ দাশগুপ্ত, জনসন সরকার, এগুলার নাম নিতেও ঘৃণা লাগে। এরা বাইবেলকে বিকৃত করছে এবং বাইবেলকে ধ্বংস করে ছেড়ে দিচ্ছে। এজন্য খ্রিস্টান ভাই বোনদেরকে সচেতন হওয়া উচিত। খ্রিস্টান ভাই বোনদেরকে বলবো আপনারা কোরআন পড়েন, বাইবেল পড়েন। আপনারা কোরআন পড়েন, সূরা নিসা চার নম্বর সূরা, সূরা আল ইমরান এবং সূরা মরিয়াম, কমপক্ষে এই তিনটে সূরা আপনারা পড়েন। আপনাদের সম্পর্কে কি কথা বলা হয়েছে, আপনাদেরকে খারাপ কথা বলা হয়েছে, সেই কথাগুলো আপনারা পড়েন। যিশু বা ঈসা আলাইহিস সালামকে কি বাইবেলে কোরআনে খারাপ বলা হয়েছে? যিশু বা ঈসা আলাইহিস সালাম তার মাতাকে কি কোরআনে খারাপ বলা হয়েছে? কি বলা হয়েছে তাদের? আপনারা পড়েন, আপনারা স্টাডি করেন, আপনারা জানেন, আমাদের সম্পর্কে আপনাদের জানা উচিত। খ্রিস্টান মিশনারির প্রতারণার শিকার হবেন না। তো আমরা দোয়া করি ওই খ্রিস্টান ভাই বোনদের জন্য যারা ইসলামের বিরোধিতা করছেন, আল্লাহ তাদেরকে হিদায়াত দিয়ে দিন। আমরা দোয়া করি জনসন সরকার এবং পার্থ দাশগুপ্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিদায়াত দিয়ে দিন এবং তারা সত্য সুন্দর ইসলামের ছায়াতলে চলে আসুক। আমরা তাদের জন্য দোয়া করি, তাদের জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, আল্লাহ তাদেরকে ভুল ত্রুটি বর্জন করে সঠিক পথে আসা তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।